এইবার নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, আমাদের গ্রামের ভবিষ্যৎ নির্ভর করছে।
সেটা ঠিক, কিন্তু গতবারের মতো যেন না হয়।
ত্রয়োদশ নির্বাচনে ভোলা চার আসনে নয়নের মনোনয়নে খুশি আওয়ামী লীগ, এমন খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সয়লাব। কি ভাবছেন সাবেক সংসদ সদস্যের সমর্থকরা?
এখন আমাদের কথা হলো যে আমরা ধানের শীষের দল করি এবং ধানের শীষ যাকে দিবে তাকে বিজয় করব।
করে আমি জিয়াউর রহমানের সৈনিক হিসেবে, যেহেতু কেন্দ্র থেকে নতুন আমাদের এখানে প্রার্থী দিয়েছে জনাব নুর ইসলাম নয়ন ভাইকে, তো আমরা কেন্দ্রের নির্দেশেই এখন এই বিএনপি করতে হবে এবং ধানের শীষকে বিজয় করতে হবে।
তারেক রহমান সাহেব নুর ইসলাম নয়ন ভাইকে দিয়েছে। এখন আমরা ধানের প্রতীকের বাইরে ইনশাল্লাহ যাবো না, ইনশাল্লাহ আমরা ধানের শীষের পক্ষে আছি। অবশ্যই আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানকে জয়যুক্ত করে নুর ইসলাম নয়ন ভাইকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
রাস্তার পাশে টং দোকান থেকে শহরের বড় রেস্তোরাঁ পর্যন্ত এখন আলোচনায় একটাই প্রশ্ন, আওয়ামী লীগের মৌন সমর্থন কারা পাবে? আর প্রশান্তির এই হাসি কতদিন টিকে থাকবে তা এখন দেখার বিষয়।
এবারের নির্বাচনটা খুবই জমে উঠেছে, সবাই খুব আলোচনা করছে।
হ্যাঁ, তবে শেষ পর্যন্ত আমাদের প্রার্থীই জিতবে।
দেখা যাক কি হয়। চাটা খুব ভালো হয়েছে।